শুরু হয়ে গেছে এশিয়া কাপের জমজমাট লড়াই। এরই মাঝে মুখোমুখি হয়েছে দুই দল। হংকং তাদের প্রতিপক্ষ হিসেবে পেয়েছিল আফগানিস্তান। যদি আফগানিস্তান হংকং ম্যাচটা একটু বিশ্লেষণ করি, সামান্য একটু বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো হংকং বেশ ভালো শুরু পেতে যাচ্ছিল। প্রথমে আফগানিস্তান টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। এরপর হংকং যখন প্রথমে বল করতে আসে এবং প্রথম ওভারে কিন্তু তারা একটা সুযোগ সৃষ্টি করেছিল, যদিও তাদের দলের ব্যর্থতার কারণে সহজ ক্যাচ মিস হয়েছে, যে কারণে শুরুর ব্রেক থ্রোটাই তারা পায়নি। যদি এরকম আপনি যদি পুরো ম্যাচটা দেখেন তাহলে দেখবেন যে এরকম অনেকগুলো ক্যাচ হংকংয়ের ক্রিকেটাররা মিস করেছে। আর টি-20 ক্রিকেটে একটা কথা বহুল প্রচলিত, ক্যাচ মিস তো ম্যাচ মিস, তো সেটাই হয়েছে। আফগানিস্তানের ব্যাটাররা এক একে ব্যর্থ হওয়ার প্রায় দ্বার প্রান্তে গিয়েছিলেন, কিন্তু হংকংয়ের ক্রিকেটাররা বারবারই তাদের সুযোগ দিয়েছেন, অর্থাৎ বারবারই তারা ক্যাচ মিস করেছেন। আফগানিস্তান হংকং ম্যাচে হংকংয়ে শুধুমাত্র ক্যাচ মিস করেছে প্রায় 6টা। আপনি ভাবতে পারছেন এতগুলো যখন ক্যাচ মিস হবে তখন আসলে জিতবে কিভাবে, আসলে তখন তারা লড়াই করবে কিভাবে? যখন একজন ক্রিকেটার একবার জীবন ফিরে পান তখন তার কিন্তু আর ভয় ডর থাকে না। তিনি তখন ভাবেন যে আমি তো একবার আউট হয়ে গিয়েছিলামই, এখন যা করতে হবে দলের জন্য করতে হবে, এখন যা করতে হবে একেবারে ধসিয়ে দিতে হবে। সেটাই হয়েছে। আফগানিস্তানের ক্রিকেটাররা শুরুর দিকে ধুঁকছিল বেশ ভালো। হংকংয়ের বোলারদের কাছে আফগানিস্তানের ব্যাটসম্যানরা শুরুর দিকে ধুঁকছিল, এটা কিন্তু বেশ ভালো কথা। যদিও তারা যদি ওই ক্যাচগুলো ধরে নিতে পারতো, যদি উইকেট বা ব্রেক থ্রো দিতে পারতো, তাহলে কিন্তু ভালো একটা সূচনা হংকং পেতে পারতো, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়নি। সবশেষে যখন 188 রান আফগানিস্তান করে, মূলত তখনই হংকং ম্যাচ থেকে ছিটকে যায়। এরপরও যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। হংকং 100 রানের গন্ডিও পার করতে পারেনি, তারা তাদের খেলা সেখানেই সমাপ্ত হয়ে গেছে। তো এখনও পর্যন্ত প্রথম ম্যাচে টান টান উত্তেজনাপূর্ণ এশিয়া কাপের প্রথম ম্যাচে আফগানিস্তান নিজেদের প্রথম জয়টা তুলে নিয়েছে। আর অন্যদিকে হংকং প্রথম ম্যাচে তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে। যদিও এরপরে বাংলাদেশের বিপক্ষে হংকং কেমন করে সেটা কিন্তু দেখার বিষয়, কারণ বাংলাদেশ এখন দুর্দান্ত ফর্মে রয়েছে। তবে বাংলাদেশের যে একটা প্রেশার নিতে পারে না, একেবারে যখন উইকেট পড়ে একবারে ধসে যায়, এটা কিন্তু চিরন্তন সত্য কথা। তবে দেখা যাক হংকং বাংলাদেশের বিপক্ষে কেমন করে। আর বাংলাদেশের জন্যও থাকবে শুভকামনা। আগামীকাল মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ হংকং।